এক রাখাল, রাখাল সে মাঠে গরু গরু রাখে, মাঠের মাঝে সে বকরি চড়ায়। একজন নারীকে সে পছন্দ করেছে, তাকে বিবাহ করবে। বিবাহের জন্য তাকে প্রস্তাব দিছে যে ওই আগন্তুক মহিলা রাজি হয়েছে, তাকে বিবাহ করবে। বিবাহ কাজ সম্পাদন করার জন্য তারা উকিলের কাছে গেছেন, কাজীর কাছে গেছেন। কাজীর কাছে যাওয়ার পর কাজী বিয়ের কাজ সম্পন্ন করবেন। যে কাজীরও ওই মহিলা পছন্দ হয়ে গেছে, যে বলতেছে আমি বিবাহ করব, সে তো রাখাল, তার চাইতে তো আমি ধনী। এরকম ভাবে দুইজনের মাঝে তর্ক লেগে গেছে। তর্ক লেগে যাওয়ার পর তারা বলতেছেন, যাও আমরা এটার সমাধানের জন্য পুলিশের কাছে যাই। তারা পুলিশের কাছে গেল। পুলিশের কাছে যাওয়ার পর পুলিশ বলতেছেন, তারা তো তাদের চাইতে তো আমি আরো উৎকৃষ্ট, তাদেরকে বিবাহ না করে আমাকে বিবাহ করা। এটা বলতেছেন। তাদের তিনজনের মাঝে ঝগড়া লেগে গেছে। মহিলা বলতেছে, আমি দৌড়াইতে থাকি দৌড়াইতে থাকি, যে আমাকে ধরতে পারবে তাকে আমি বিবাহ করব। মহিলা দৌড়াইতেছে দৌড়াইতেছে, সম্মুখ থেকে তারাও দৌড়াইতেছে দৌড়াইতেছে, সম্মুখে একটি গর্ত পেল, গর্তের মাঝে পড়ে গেল। এই দুনিয়াটা হলো হাসি তামসা খেলা। এই কথা বলার কারণ হলো, দুনিয়া হলো বাহ্যিক সৌন্দর্য। আপনি দুনিয়াতে চলাফেরা করতেছেন ধন সম্পদের মায়া, যে গর্ত নামক জিনিসটা হলো কবর। দুনিয়াতে আপনি চলাফেরা করতেছেন, আপনার সম্পদ, আপনার মাল, আপনার সন্তান সন্ততি, এগুলির প্রতি আপনি মায়ায় পড়ে গেছেন। যখন আপনার মৃত্যু নামক ঘন্টা বেজে যাবে, তখন আপনি ওই গর্তের ভিতর পড়ে যাবেন। তখন কিন্তু আপনার ওই গর্ত থেকে উঠানোর কেউ থাকবে না, এই গর্ত থেকে উঠানোর কেউ থাকবে না। যখন আপনি মরে যাবেন, তখন একমাত্র আপনার ঈমান আর আমল যাবে, আর কোনো কিছু যাবে না। এজন্য দুনিয়াতে আপনাকে ঈমান এবং আমল নিয়ে পরিভুক্তভাবে ইসলামের বিধিবিধান অনুযায়ী আপনার জীবন পরিচালনা করে আখিরাতকে কিভাবে পরিভুক্ত করা যায়, খাঁটি করা যায়। দুনিয়ায় হলো আখিরাতের আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, কাফিরের জন্য বালাখানা। দুনিয়া থেকে আমাদের কামাই করে নিয়ে যাইতে হবে।
যে কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা দুনিয়ার পিছে দৌড়াইতেছি, যে দুনিয়া দুনিয়া করতেছি আমরা। আজকে একটা দিন, এই দিন আপনার কাছ থেকে চলে যাবে, এই দিন কিন্তু আর ফিরে পাবো না। একটু আমরা চিন্তা করি না যে আমরা ছোট সময় কিরকম ছিলাম, এখন বড় হয়েছি, এখন আস্তে আস্তে আপনার শরীরের গঠন বিভিন্ন হইতেছে, জীবন কিন্তু থেমে থাকে না, এই দিন যাইতেছে যাইতেছে। আমরা আজকে আলোচনা করব যে কৃপণতা, মালের মহাব্বত, আমরা যে মালের মহাব্বত করি, কৃপণতা করি, ইহা সম্পর্কে যে কৃপণতা করলে কি হয়। সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন। যে উদাহরণস্বরূপ গল্প বলেছি যে এক এক লোক অনেক সম্পদের মালিক, সে এরকম কৃপণ, সে একটা জামা বানাইছে, বানানোর পর একটা পাঞ্জাবি সাপোজ ধরেন বানাইছে, বানানোর পরে পাঞ্জাবি গাইতেছে গাইতেছে, কিছুদিন পর দেখেন আপনার সম্মুখ দিয়ে পাঞ্জাবি ছিঁড়ে গেছে। তারপর পিছনের অংশ দিয়ে সে একটা রুমাল বানাইছে, রুমাল বানানোর পর সে হাত মুখ পোছে, তারপর এই রুমালও যখন ফাইটা গেছে তখন সে এটা দ্বারা টুপি বানাইছে। এরকম মানুষ কিন্তু আছে অনেক কৃপণ। তো সে কৃপণতার দরুন সে টুপি বানাইলো, এই টুপি বানায়া সে নামাজে যাবে, নামাজে যাবে শীতের দিন ধরুন, যে বিবিকে বলল আমার টুপিটা একটু শুকিয়ে দাও। বিবি অরুণে চুলার নিকট নিয়ে গেল টুপি শুকানোর জন্য। ওই টুপি মনে করেন যখন চুলাতে উনুনে শুকানোর জন্য দিল, তখন ওই টুপি আগুনের ভিতর পড়ে গেল। সে ছাই দিয়ে দাঁত ব্রাশ করলো, ব্রাশ করার পর সে বলতেছে যে আমার টাকাটা এই যে পানি হয়ে গেল, কুলি করে আমি ফালাইয়া দিলাম, পানি হয়ে গেল। এরকমও কৃপণ লোক আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বু ওয়ালা বাখিলু ওয়ালা মান্নান, লা ইয়াদখুলুল জান্নাতে প্রবেশ করবে না। বখিল কৃপণ ব্যক্তি, কৃপণ লোক জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা মান্নান, আর ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে মানুষকে কোনো কিছু দান করার জন্য উৎসর্গিত হয়, অন্যজন তাকে বাধা প্রদান করে। এরকম ভাবে যারা দান করবে আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য অনেকেই বাধা দেয়, এটা দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, রাজি খুশি করার জন্য আপনার যাই যতটুকু সম্পদ আছে, আপনার যতটুকু পরিমাণ দেওয়া, আপনার প্রতি ইনসাফ, আপনার পরিবার ভরণ পোষণ প্রত্যেক সব কিছু চালানোর পর আপনার যতটুকু পরিমাণ সম্ভব ততটুকু পরিমাণ আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরে আপনার সদকা দিতে হবে, দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় মাল খরচ করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে প্রচার প্রসার করার জন্য বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, যুদ্ধ পরিচালনা করার জন্য অস্ত্র শস্ত্র বিভিন্ন জিনিসের প্রয়োজন। অনেক গরিব সাহাবী আছেন, তাদের অস্ত্র ক্রয় করার সামর্থ্য নাই। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসেন, তারা যুদ্ধে যাবেন, যুদ্ধে অংশগ্রহণ করবেন, কিন্তু তাদের যুদ্ধের যে সরঞ্জাম, অস্ত্র শস্ত্র, তারা পায়ে হেঁটে যেতে পারবে না, এজন্য তারা যুদ্ধে যেতে পারে না, তারা ক্রন্দন করে আবার চলে যায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় তোমার মাল খরচ করো। ওয়ালা তালকু ফিল ওয়ালা তালকু ফি আইদিকুম, আর তোমরা নিজের হাতকে সংকুচিত করো না, তোমার নিজের হাতকে আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে তোমার হাতকে সংকুচিত করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমার মালকে খরচ করো। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অনেক ধনী সাহাবী আছেন, তারা তাদের নিঃস্বার্থভাবে যা যা প্রয়োজন তারা নিয়ে যুদ্ধ অংশগ্রহণ করেছেন। যারা গরিব সাহাবী আছেন, যারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে না, শক্তি তাদের শক্তি আছে কিন্তু আর্থিক সামর্থ্য নাই, তাদেরকে উৎসাহ করার জন্য তারা যেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারে, যুদ্ধে অংশগ্রহণ করতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যারা ধনী আছো, যারা সমর্থবান, তোমরা কি করো? ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমার মাল খরচ করো। ওয়ালা তালকু ফি আইদিকুম, তোমার হাতকে দান করার জন্য তুমি যে আল্লাহর রাস্তায় খরচ করবে, তোমার হাত যেন সংকুচিত না হয়। তুমি যে আল্লাহর রাস্তায় যে তোমার সম্পদ খরচ করবে, এই সম্পদ খরচ করার জন্য যেন তোমার কৃপণতা না আসে। যে দেখবেন অনেকে আছে বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধব নিয়ে মনে করেন যে চা খাইতেছে, বিভিন্ন মনে করেন যে খাবার খাইতেছে বন্ধু বান্ধবের সাথে, যে পকেটে হাত দিল, হাত দেওয়ার পর যে টাকা তার আসে না, আরেক আরেক বন্ধু দিয়ে দেয়। এরকম আছে যে মনে করেন কৃপণ, আসলে তার দেওয়ার নিয়ত নয়, সে টাকা বলতেছে যে হ্যাঁ আমি টাকা দিতেছি দিতেছি, কিন্তু আসলে তার টাকা দেওয়ার নিয়ত নয়। যদি নিয়ত থাকতো সে আগে দিত, আরেকজন দিয়ে দিচ্ছে। যে আল্লাহ তাআলা তাকেই পছন্দ করেন একমাত্র খুলুসিয়তের নিয়তে, যে মুমিনের অন্তর থাকবে পরিষ্কার। যে কোনো সময় আপনার কাছে মানুষ সওয়াল করলো, কোনো কিছু চাইলো, আপনার কিন্তু আপনার যাই আছে তাই আপনার তাকে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ালিকে ফিরাইতেন না। তাহলে হাতকে দানের ব্যাপারে সংকুচিত করা যাবে না, আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় আপনার দান করতে হবে। ইলা তাহলাকাতি ওয়া হাসিনু, আর তোমরা নেক কাজ করো, ইহসানমূলক কাজ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন সৎ কর্মশীলদেরকে ভালোবাসেন। ইহসানের ব্যাখ্যা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তুমি যে সালাত কায়েম করো, নামাজের মাঝে যে তুমি দাঁড়াও, এরকম ভাবে নামাজের ভিতরে দাঁড়াইবে যে আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি দেখতেছ না হয়, এটা যদি তোমার অন্তরের ভিতর না আসে তাহলে তুমি ভাববে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন। এরকম ইহসানমূলক সৎ আচরণ করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো, একজনের সাথে সাক্ষাৎ হয়েছে তাকে সালাম বিনিময় করো, তার সাথে ভালো ব্যবহার করো। ইসলাম কিন্তু সৌন্দর্য, ইসলাম এমন একটা ধর্ম, ইহার ভিতর আপনার ব্যক্তি থেকে শুরু করে সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি সকল কিছুর বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয় নিয়ে এই কোরআনে কারীমে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা আমার রাস্তায় খরচ করবে আমাকে রাজি খুশি করার জন্য, আমার রাস্তায় খরচ করবে, সম্পদ হোক মাল হোক যাই সে খরচ করবে আর মানুষের সহিত ইহসান করবে, তাদের তারাই হলো কি মুহসিনিন, সৎকার। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তারাই হলো সৎকর্মশীল। তাহলে আমাদের কি করতে হবে? যার যার সামর্থ্য অনুযায়ী আমরা আল্লাহর রাস্তায় খরচ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, বনি আদম, আদম সন্তান বলে এটা আমার ওটা আমার, সব কিছু আমার, আমার আমার করতেছে, কিন্তু আমার বলতে তার কিছু নাই। আমার হলো সে যা ভক্ষণ করে তা হলো তার। যে আপনি যে খাবার খাইলেন এটা হলো আপনার, আপনি যা পরিধান করলেন আপনার পরিধেয় বস্ত্র হলো আপনার। আর যদি আপনি দুনিয়াতে আল্লাহর রাস্তায় আপনার সম্পদ খরচ করে থাকেন সেটা হলো আপনার। আপনি দুনিয়াতে আল্লাহর রাস্তায় আপনি দান করলেন, আপনি ভরে যাবেন, ইহার সওয়াব আপনি পেতেই থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেন, মানুষ মরে যাওয়ার পর সকল আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল ব্যতীত। তিনটা আমল কি? যখন সে দুনিয়াতে এমন এলেম শিক্ষা গ্রহণ করলো যার সেই আমল অনুযায়ী সে মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করলো, দ্বীনের ডাক দিল, দ্বীনের কাজ করলো, আল্লাহ তাআলা ওই দায়ীকে যিনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহ তাআলার পবিত্র কালাম অনুযায়ী সে তার জীবন পরিচালনা করলো, কোরআন হাদিস জানলো, ওরকম ব্যক্তিকে ওই ব্যক্তি যদি মারা যায়, এলেম শিক্ষাওয়ালা ব্যক্তি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সে যে এলেম শিক্ষা করলো, এলেম অর্জন করলো, ইহার সব সে মরে যাওয়ার পর পেতেই থাকবে, পেতেই থাকবে, তার সব সদকায়ে জারিয়া হিসাবে তার আমলনামায় লিপিবদ্ধ হতে থাকবে। আরেকজন হলো দুনিয়াতে আপনি আল্লাহর রাস্তায় সদকা করেছেন, মানুষকে দান করেছেন, এরকম ব্যক্তি সদকায়ে জারিয়া হিসাবে ইহার সব পেতেই থাকবে। দুনিয়াতে আপনি বিভিন্ন প্রয়োজনমূলক কাজ করলেন, এই রাস্তার ভিতর মানুষ চলাচল করে, একটা আপনি টিউবওয়েল গাড়লেন, টিউবওয়েল প্রতিষ্ঠা করলেন, মানুষ সেই টিউবওয়েল থেকে পানি খাবে। আপনি যদি মরে যান, আপনার এটা হলো জনকল্যাণমূলক কাজ, এটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত আপনার সদকায়ে জারিয়া হিসাবে সব পেতেই থাকবেন। এই মসজিদ বানানো হয়েছে, মসজিদে যারা দান সদকা করেছেন অনেকে মারা গেছেন, অনেকে জীবিত আছেন। এই মসজিদ যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে ততদিন পর্যন্ত আপনি ইহার সব পেতেই থাকবেন সদকায়ে জারিয়া হিসাবে। এজন্য আমরা কৃপণতা করব না, যে কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কৃপণ জান্নাতে যাবে না। তাহলে আমাদের কৃপণ হওয়া যাবে না, বখিল হওয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলতেছেন, ইয়াকুলু ইবনে আদম মা লিআহলাকা বিনি আদম ইল্লা আকালতা মা ফাইতা ওয়া লাইসাতা কাবলাতা ওয়া সাদ্দাকতা মাইদা। ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বু ওয়ালা বাখিল ওয়া মান্নান। ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম ইত্তাকু শাহা, তোমরা কৃপণতাকে ভয় করো। ইত্তাকু, ইত্তাকু শব্দের অর্থ হলো ভয় করা, যে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার প্রতি তোমরা ভয় করো। সুহান, কৃপণতাকে, ফাইন্না সুহা, কেননা কৃপণতা আহলাকা ধ্বংস করে দেয়। মান কানা কাবলাকুম, তোমাদের পূর্ববর্তী যারা, তোমাদের পূর্বে যারা এসেছিল পূর্ববর্তীগণ, তারা কৃপণতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাহলে আমাদের কৃপণতা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালাকুম, তোমরা তোমাদের ধন সম্পদ, তোমাদের যে মাল আছে এ মাল, ওয়া আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে যেন আল্লাহ তাআলাকে স্মরণ করো, এ আল্লাহ তাআলার স্মরণে যেন ধন সম্পদ সন্তান সন্ততি পেয়ে তোমরা আল্লাহ তাআলাকে ভুলে না যাও। যে তোমরা ধন সম্পদ সন্তান সন্ততি এগুলি পেয়ে আল্লাহ তাআলাকে তোমরা ভুলে যাও না। আল্লাহ তাআলা এটা বলতেছেন যে ধন সম্পদ তোমার সন্তান সন্ততি এগুলি পেয়ে তুমি আল্লাহ তাআলাকে ভুলে যেও না। ওমাইয়াফাল, যারা এই কাজ করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা ধন সম্পদ সন্তান সন্ততি পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত, তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। যে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি পেয়ে যদি আপনি আল্লাহ তাআলাকে ভুলে যান, আপনি কি আছেন? ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন। কাজে আমাদের যে ধন সম্পদ সন্তান সন্ততি এগুলির মধ্য দিয়ে এগুলির সমস্যা সমাধান করে আল্লাহ তাআলাকে আমাদের রাজি খুশি করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলার জিকির করতে হবে। সর্ব অবস্থায় আপনি যে কাজ করতেছেন সেই কাজ করেন, কিন্তু আল্লাহ তাআলার কি স্মরণ করেন। আপনি মাঠে কাজ করতেছেন, আপনি সমস্যা নাই, আপনার অন্তরের ভিতর আপনি তাসবিহ পড়তে থাকেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কাজে তো আপনাকে এগুলি বাধা দিবে না। আপনি যদি কাজ করতে থাকেন সুবহানাল্লাহ বলেন, যদি আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলি বলার কারণে তো আপনার কাজে বাধা দিবে না। আমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করব। আমরা আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, ওয়াকালা তাআলা আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মারুনা আন-নাস, আল্লাযীনা যারা ইয়াবখালুনা, যারা বখিল, যারা কৃপণ, তারাই হলো বখিল। ইয়া'মারুনা আন-নাস, যারা মানুষকে কৃপণতা করতে আকৃষ্ট করে, যে তুমি কৃপণতা করো, বিল বাখিল ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহ মিন ফাদলি, তারা এই কথা বলে যে আল্লাহর রাস্তায় তোমার মাল তোমার সম্পদ খরচ করো না, মাতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ রাব্বুল আলামিন ওরকম ব্যক্তিকেও পছন্দ করেন না। ওয়াতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অস্বীকার করে, যারা কুফরি করে, আযাবাম মুহিনা, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
তাহলে আমাদের কি করতে হবে? কৃপণতা আমরা করব না। আপনার যতটুকু পরিমাণ আপনার সম্পদ আছে, ইহা থেকে আপনার যার যে সামর্থ্য অনুযায়ী আমরা আল্লাহর রাস্তায় খরচ করব। যে আপনার সন্তান আছে, সন্তানকে আপনি টাকা দিলেন, আপনার বিবি আছে, বিবিকে টাকা দিলেন, এগুলিও কিন্তু সদকা জারিয়া। প্রত্যেকটা কাজে আপনি এগুলি দেওয়ার পর আপনি আপনার নিকটবর্তী প্রতিবেশী আছে, সে খাবার খাইতে পারে না, অসুস্থ আছে, তাকে আপনি কিছু টাকা অথবা খাবার তাকে আপনি দেন। প্রতিবেশীর হক আমাদের আদায় করতে হবে। আপনি ভালো খাবার খাইতেছেন, আপনার পাশের বাড়ির একজন সে অসহায় হয়ে আছে, সে খাবার খাইতে পারতেছে না, যে আপনি যে খাবার খাইতেছেন সে খাবারে কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি আপনার যারা আহাল আছে, আপনার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। আপনার যারা প্রতিবেশী আছে তাদেরকে নিয়ে সুন্দরভাবে আপনার আমাদের সমাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, সবার প্রতি মহাব্বত করতে হবে। যে আমাদের সমাজ তখনই আপনার সুন্দর সুশীল সমাজ হবে যখন আপনার এখানে অনেক সম্পদ, মূল্যবান সম্পদ আপনার পড়ে আছে, এখানে হাত দেওয়ার মতো কেউ সাহস পায় না। এটা তখনই হবে যখন আপনার ইসলামী রাষ্ট্র কায়েম হবে, তখনই এটা অসম্ভব। তাহলে আমরা কৃপণতা করব না। আর আমাদের, আমার পরিবার, আপনার পরিবার, তারপর আপনার প্রতিবেশী যা আছে, এদের হক আমরা আদায় করব। তাদের যারা গরিব আছে তাদেরকে আমরা সবচেয়ে বেশি মহাব্বত করব, তাদেরকে ভালোবাসবো বেশি, আমরা ইহসান করব সবার সাথে। যে আমরা একটা অনুষ্ঠান হইল, আমরা কি করি যে যারা সমাজের মাঝে যারা ধনী আছে, ধনী শ্রেণীর লোক, তাদেরকে আমরা দাওয়াত দিই। কিন্তু আসলে আপনার গরিবকে খাবার খাওয়ানো সবচাইতে উত্তম। আপনার একটা অনুষ্ঠান করছেন আপনি, যে বড় বড় ধনী করে আপনি দাওয়াত খাওয়াইলেন। আর এই যে অনুষ্ঠান যে আমরা করি, যে একটা কথা, এটা একটা ব্যবসা হয়ে গেছে এখন। যে মনে করেন যে কি একটা টেবিল বসানো হয়, নিরলোভ যে আপনি খাবার খাওয়াইবেন, এই টেবিল বসায় আপনি কি করতেছেন, মানুষের কাছ থেকে যে পান খাইতেছে আর করে টাকা দিতেছে, হালখাতা সিস্টেম। এটা এই কালচার আমাদের সমাজ থেকে উঠাইতে হবে। এটা আস্তে আস্তে কিন্তু এটা উঠে দিতেছে যে আমরা এই কাজ করব না, যে অনুষ্ঠান করলাম, বিবাহের অনুষ্ঠান করলাম, সুন্নতে খাতনা করলাম, খাতনার অনুষ্ঠান করলাম, এই অনুষ্ঠান করার পর আমরা টেবিল নিয়ে বসবো না, আমরা খাওয়াবো। খাওয়া কি সুন্নত? একজন মুমিন আর একজন মুমিনকে খাওয়াবে, এটা কিন্তু সুন্নত। কিন্তু আমরা এই কাজ করব না যে খাওয়াবো একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য করবো এটা। আমরা টেবিল বসে আমরা টাকা নিব না, এটা ছোটমুখী কাজ এটা। আর আমরা যারা সমাজের মাঝে গরিব আছে তাদেরকে আমরা দাওয়াত দিব। যে ধনী দরদি অসুবিধা নাই, যে দেখা যায় এরা বঞ্চিত হয় যারা গরিব আছে বিভিন্ন অনুষ্ঠান থেকে। আমরা সমাজে সবাই।